আমি আজকে আছি রাজধানীর গাবতলী হাটে। এখানে শরীফ ভাই নামে এক ব্যক্তি আছে, সে গরু নিয়ে একটা গান শোনাবে আপনাদের। আমি ওই ভাইয়ের যে গানগুলা, ওই গানগুলা শোনানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকেন আপনারা সবাই।
ক্রেতা সমাগম নেই, কারণ বৃষ্টির কারণে। অনেকে চাইছিল যে গাবতলী গরুর হাটে একটু আসবো, হ্যাঁ, কিন্তু আসতে পারে নাই। তাই ক্রেতাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে আমার নিজের লেখা একটি গান। তো গানটি যদি ভালো হয় তাহলে আমার গাওয়াটা সার্থক হবে।
তাহলে ভাই, আপনি নিজের লেখা গানটির আহ, নাম কি বলেন?
আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে,
আপনি এইভাবে বলেন যে আমার গরুর আহ, ক্রেতাদের নিয়ে গান, তারপরে নামটা বলবেন।
আমার গরুর ক্রেতাদের উদ্দেশ্যে গান, আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে।
এটা আপনার গানের নাম।
জি,
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে।
বাহ, অনেক সুন্দর,
ঝড় বৃষ্টি মাথায় লইয়া আইলাম আমরা গাবতলীর হাটে, ঝড় বৃষ্টি মাথায় লইয়া আইলাম আমরা গাবতলীর হাটে। ওই আমার গরুর ক্রেতা রে ওই তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে।
বাহ, অসাধারণ ভাই।
সুপার হিট ছবি যে ভাই নামটা কেন বরবাদ, সুপার হিট ছবি যে ভাই নামটা কেন বরবাদ। বাংলার রাজা রয়্যাল বেঙ্গল গাবতলীর হাটে, আমার গরুর ক্রেতা রে ওই তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। রাজা আছে বাদশাহ আছে, আছে রে ভাই সুলতান, রাজা আছে বাদশাহ আছে, আছে রে ভাই সুলতান। কিসের ভাই পরিমণি, কিসের ভাই পরিমণি, না দেখলে বুঝতে না। গরুর ক্রেতা রে ও তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। রং বেরঙের গরু আছে টিপু ভাইয়ের কাছে, রং বেরঙের গরু আছে টিপু ভাইয়ের কাছে, আর কত গরু আছে ফারুক ভাইয়ের কাছে। গরুর ক্রেতা রে ও তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে? বরিশাল জাফর ভাই গাবতলীর হাটে, বরিশাল জাফর ভাই গাবতলীর হাটে, আইসাছেন ভাই আপনাদের, আইসাছেন ভাই আপনাদের একটু সেবা করিতে। আমার গরুর ক্রেতা রে ও তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে? সুখচানেরই গরুগুলো ভার্সিটিতে পড়ে, সুখচানেরই গরুগুলো ভার্সিটিতে পড়ে, রং বেরঙের গরু আছে গাবতলীর হাটে। আমার গরুর ক্রেতা রে ও তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে? দেখা হবে ভাই গাবতলীতে।
ঠিক আছে
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর হয়েছে গানটি, আশা করি দর্শকদেরও ভালো লাগবে।
দর্শক বন্ধুরা, দেখতে পেলেন গাবতলী হাটের শরীফ ভাই অসাধারণ একটা গান গাইলেন গরুর ক্রেতা নিয়ে।
ঠিক আছে শরীফ ভাই, তাহলে ভালো থাকবেন।
মানে বৃষ্টির দিনে এখানে কিন্তু অনেক গরু আছে, ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে, ওই তুলনামূলক ক্রেতা কম, সেই সেই সম্বন্ধে একটা গান উনি সুন্দরভাবে গাইলেন। গানটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে একটু জানাবেন। আর এখানে কিন্তু অনেক গরুগুলো আছে, দেখতে পাচ্ছেন ছোট বড় সব গরুগুলো আছে, ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে এই হাটে। এখানে বৃষ্টির কারণে কিন্তু ক্রেতাগুলো অনেক কম, যার কারণে যে শরীফ ভাই সুন্দর একটা গান শোনাইলেন আপনাদের। আপনারা যদি গরু কিনতে চান এই হাটে চলে আসেন। এখন বৃষ্টি, বৃষ্টির কারণে গরুগুলো অনেক সস্তায় বিক্রি করে দিতেছে।
গাবতলী হাটে।